হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আপনার ইমুতে কেউ ভিডিও এবং ছবি সেন্ড করলে সেটা অটোমেটিক গ্যালারিতে সেভ হচ্ছে না, এর সমাধান কি? চলুন দেখে আসি। ভিডিওটি দেখার আগে অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমি কি করব, প্রথমে আমার ইমোটিকে ওপেন করে নিচ্ছি। ইমো ওপেন হওয়ার পরে আমি কি করব, এই নিচে প্লাস আইকনের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখানে মোর অপশানের উপর আবার ট্যাপ করে দিব। মোর অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে সেটিং দেখা যাচ্ছে, সেটিংয়ের উপর আমি ট্যাপ করে দিব। সেটিং উপরে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে চার্ট অপশানটি দেখা যাচ্ছে, চার্ট অপশানটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে চার্ট সেটিংয়ের নিচে দেখা যাচ্ছে অটো সেভ আফটার রিসিভ, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে ফটোজ এবং ভিডিও দুটি অপশানে কিন্তু অফ আছে। এই দুটি অপশানকে অবশ্যই আপনারা এনেবল করে দিবেন। এখন থেকে আপনার ইমুতে যদি কেউ ছবি এবং ভিডিও সেন্ড করে সেটা অটোমেটিক আপনাদের মোবাইলের গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখলে এই সেটিংটি করে নিতে পারবেন। আর যদি আপনি চান যে এই সেটিংটিকে অফ করে রাখতে, তাহলে একই প্রসেসে আপনারা এই অটো সেভ আফটার রিসিভ এখানে ট্যাপ করে দিবেন, দিয়ে দুটি অপশানটিকে বন্ধ করে দিবেন। তাহলে কেউ যদি আপনাকে ভিডিও এবং ছবি সেন্ড করে সেটা অটোমেটিক গ্যালারিতে যাবে না, আপনাকে সেভ করে নিতে হবে। আর যদি সেটিংটিকে অন করে রাখেন তাহলে অটোমেটিক কিন্তু গ্যালারিতে আপনার ছবি এবং ভিডিওগুলো চলে যাবে। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমার অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.